করেছে আজকে এখানে আমরা আপিল করেছি এই কারণে সেদিনকে ভোট জাল ভোট দিয়েছে, সেই ভোট বাতিল করার জন্য এবং আমরা পুনরায় নির্বাচনের দাবি
সেই আইন শৃঙ্খলা যদি ওরা রক্ষা না করেন, করতে না পারেন, ওরা চেষ্টা করবেন, তাহলে কিন্তু বিশৃঙ্খল অবস্থা হলে অনেকেই হয়তো তখন ওই ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে উৎসাহিত বোধ করবেন না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো হিরো আলম নাকি ঢাকা ১৭ আসনে পুনরায় আবার নির্বাচন করবেন। আর এইদিকে নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনার হঠাৎ কি বললেন, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও ফর্ম সেখানে দেখাবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন আমরা প্রথমে দেখে আসি হিরো আলম কেন পুনরায় নির্বাচন করবেন সেই ভিডিওটি।
জানাই। এবং সেদিনকে তারা জাল ভোট দিয়ে ফলাফল ঘোষণা করেছে, সেই ভোট জাল ভোট বাতিল, হ্যাঁ ভোট আপিল করেছে আজকে এখানে আমরা আপিল করেছি এই কারণে সেদিনকে ভোট জাল ভোট দিয়েছে, সেই ভোট বাতিল করার জন্য এবং আমরা পুনরায় নির্বাচনের দাবি জানাই। এবং সেই জাল ভোটের সমস্ত ভিডিও ফুটেজ আমার কাছে আছে। তারা 8-10 বছর, 12 বছর, 13 বছরকার ছেলে মেয়েকে ভোট দেওয়া হয়েছে এবং যারা মনে করে ভোটারই নাই, অনেক মনে করে লোকজন দেয়, তারা বলছে আমি এখানকার ভোটার না, আমাকে জোর করে স্লিপ দিয়ে কাছে ভোট দাও, কেউ 20টা 30টা করে ভোট দিচ্ছে। আমার কথা, আমার মুখের কথা আপনারা বিশ্বাস করবেন না, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ সহকারে আমরা জমা দিয়েছি। এই জমা দেওয়ার কারণে আপনারা, আমি চাবো যে আমাকে ইসিতে এখানে সুষ্ঠু একটা নির্বাচন করে প্রধান নির্বাচন কমিশনার এবং আপনি যারা মনে করেন মন্ত্রী পরিষদ আছেন এবং মাননীয় স্পিকারকে বিনীত অনুরোধ করব, যতক্ষণ পর্যন্ত এই আপনার সুষ্ঠু বিচার না হয়, ফলে আপনি ভিডিও ফুটেজ দেখে তো মনে হয় সুষ্ঠু আপনার নির্বাচন হয়েছে, তাহলে আরাফাত ভাইকে আপনি শপথ গ্রহণ করাবেন, না হলে শপথ গ্রহণ বন্ধ করে দেবেন। কারণ জনগণ সুষ্ঠু নির্বাচন চায়, জনগণ সুষ্ঠু ফলাফল দেখতে চায়। এবং আপনারা সবাই জানেন এই নির্বাচন কতটা সুষ্ঠু হয়েছে আর কতটা আপনারা জালিয়াতি হয়েছে, আপনি এই ভিডিও ফুটেজগুলো দেখলে বুঝতে পারবেন। আপনারা আমার মুখের কথা কেন বিশ্বাস করবেন?
একটি বিষয় হচ্ছে যে ডিএমপি কমিশনার তিনি বলছিলেন যে আসলে সুষ্ঠু নির্বাচন না হলে নাকে খত দিয়ে আসলে তিনি পদত্যাগ করবেন। এখন উনি গতকালকেই আবার বলেছেন যে আসলে নির্বাচন সুষ্ঠু হয়েছে, এবং আপনাকে যখন মারার বিষয়টি সামনে আসলো তিনি বললেন যে এটি আসলে কেন্দ্রের বাইরে হয়েছে এবং আপনি পুলিশের তাৎক্ষণিক নিরাপত্তার জন্য আপনি আবেদন করেননি বা চাননি, কি বলবেন?
আচ্ছা, ডিএমপি কমিশনার ফারুক স্যার যে কথাটা বলেছে খুবই দুঃখজনক, লজ্জাজনক। কারণ তার তো লজ্জা থাকতো এ কথা বলতো না তিনি। কারণ একটাই, আমি যখন উনি বলেছে একই কেন্দ্রে আমি দুইবার গিয়েছি, আপনাকে একটা দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি ভিডিও ফুটেজগুলো দেখবেন আমি ওই কেন্দ্রে দুইবার গিয়েছি কিনা। ওই কেন্দ্রে আমি একবারই গিয়েছিলাম। এবং তারা বলছে নিরাপত্তা তারা ভিতরে দিয়ে বাইরে দেবে না, ওটা ভুল ধারণা। ওনারা সারা বাংলাদেশের নিরাপত্তা দিবে, পুলিশের কর্তব্য। এবং 17 আসন গোটালটা আপনি জুড়ে তাদের নিরাপত্তার দায়িত্ব, তার কেন্দ্রে কেন নিরাপত্তা দিবে? আমি যখন আমাকে যখন মারধর করে কেন্দ্রের ভিতরে, তখন পুলিশ যখন আমাকে যখন বের করে না দিয়ে যারা মারধর করে তাদেরকে বের করে দিয়ে, তারা কি করা উচিত ছিল?
আমাকে মনে করেন কেন্দ্রের ভেতর থেকে সসম্মানে গাড়িতে তুলে বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া উচিত ছিল, তারা পুলিশের দায়িত্ব ছিল। ভালো কথা, তারা দায়িত্ব পালন করেনি। তারা কেন্দ্রের বাইরে কেন যাবে না? যখন ধর্নাওয়ারকে কেন্দ্রের বাইরে দায়িত্ব নাই, যখন আমাকে রাস্তার মধ্যে ওরা বেদমভাবে মারধর করতেছিল, পুলিশের কর্তব্য কি আমাকে রক্ষা করা, সে রক্ষা করলো না। তারা বিজিবি মোতায়েন করেছে। আমি যখন মারতে মারতে দেখো বিজিবির গাড়ির কাছে নিয়ে গেল, আমি বিজিবির গাড়ির কাছে গেলাম, বিজিবির গাড়ি থেকে একটা লোকও নামলো না। তাহলে কেমন করে তারা এই কথা বলে যে এটা সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং তারা আমাকে মনে করেন নিরাপত্তা দিয়েছে, তারা নিরাপত্তা দিতে ব্যর্থতা অর্জন করেছে, তারা আমাকে নিরাপত্তা দিতে পারেনি কোনোদিন।
আজকে যেহেতু আপিল করেছেন, আপিলের প্রেক্ষিতে নির্বাচন কমিশনের অফিস থেকে কি আপনাকে আশ্বাস দেওয়া হয়েছে?
এখন কোনো আশ্বাস দেওয়া নেই। আমরা আজকে আপিল করছি, আপিলের কাগজ তারা গ্রহণ করেছে এই পর্যন্ত। এখন তারা কবে আপিলের আপনি উত্তর দেয়, আমরা উত্তরের অপেক্ষায় ছাড়া থাকলাম। সারা দেশবাসী এই উত্তরের অপেক্ষায় থাকবে, কারণ যে জায়গায় ভিডিও ফুটেজ আছে এর মানুষ সাক্ষী চায়। আমি ভিডিও ফুটেজ অক্ষর অক্ষর দিয়েছে যে জাল ভোট কে কে দিয়েছে, কিভাবে ভোটটা তারা গ্রহণ করেছে। তা এই জন্য ভিডিও ফুটেজের উপর আর কিছু মনে হয় কোনো প্রমাণ থাকতে পারে না। তাই এই ভিডিও ফুটেজের উপর তা সত্ত্বেও তাহলে তারা আরাফাতকে মনে করেন এই আসনটা মনে করেন এমপি হিসেবে ঘোষণা করে, তাহলে মানে দুঃখজনক, জাতির সামনে আরো দেখবি এই সরকারের অধীনে তারা নির্বাচন কিন্তু হতে পারে কি পারে না।
দুটো দলই ভালো,
দুটো দলই ভালো, কিন্তু কোনো দলের আমি খারাপ কিছু বলতে পারবো না, কারণ আমি দুইটা দলে কোনো দলের সাথে জড়িত না।
কিন্তু সবাই কেন বলে?
আপনার মুখ আছে, আপনি বলতেই পারেন, সমস্যা কি?
হুম
আমি কি করছি আপনি সেটা খুঁজে বের করুন।
হুম আপনি কখনো আওয়ামী লীগে যোগ দিবেন?
আমি যদি কোনোটা যোগ দিই আপনারা দেখতেই পারবেন, এটা তো লোকে হওয়ার কিছু না যে আমি আওয়ামী লীগে যোগ দিলাম, আমি বিএনপি যোগ দিলাম। কিন্তু আমি ভবিষ্যতে একটা কথা বলছি, আমি এই মুহূর্তে কোনো দলেই যোগ দেবো না, আমি একাই থাকতে চাই, কোনো দলে যোগ দিতে চাই না।
দলে যোগ দিলে কি বিপদ ঝামেলা?
হ্যাঁ,
দলে যোগ দিলে বিপদ ঝামেলা
দলে যোগ দিলে অবশ্যই বিপদ ঝামেলা, কারণ মনে করেন দলে আমার কথা, আমি যেহেতু অনেক লড়াই সংগ্রাম সবার ভালোবাসা নিয়ে এসেছে, যে কোনো দলে যায় আমি মানুষের মনে করেন ঘৃণার পাত্র হতে চাই না।
কেন?
স্বতন্ত্র থাকলে আমাকে আওয়ামী লীগও ভালোবাসবি, বিএনপিও ভালোবাসবি, সবাই ভালোবাসবি, তাই আমি একাই থাকতে চাই।
তো স্বতন্ত্র তো ছিলেন, তিনবার আওয়ামী লীগ মারলো কেন?
সবাই মনে করে যারা মেরেছে তারা মনে করতে জানেনি কেন মেরেছে, তাদের জন্য আমরা ভোটের আসনে তারা না মেরলে, না মারে ফেলে দিলে তারপরে মনে করে তারা ভোট জোর করে করবি কেমন করে?
হ্যাঁ,
না মারলে তো মনে করেন ওই জোর করে ব্যালটে সিল মারতে পারবি না, মারলেই সিল মারতে, কারণ আমরা বাধা দিচ্ছি যে
হুম তার মানে আপনি আওয়ামী লীগ বিএনপি দুটো দলকেই ভালোবাসেন, সম্মান করেন।
আমি দুটো দলকে ভালোবাসি এই কারণে আমি তো কোনো দলের সাথে জড়িত না, এই জন্য দুটো দলকে ভালোবাসি।
হুম আওয়ামী লীগের ভালো দুটো গুণ বলেন, এ দেশের জন্য কি করেছে?
এই দেশে তো আওয়ামী লীগ কী করেছে? অনেক ভালো কাজ করেছে,
ভালো কাজ তো সবাই করে, কি করেছে আপনার কাছে মনে হয় কোনটা ভালো? এই 15 বছর কি ভালো? আপনার এলাকায় উন্নতি হয়েছে?
আমার বগুড়ার জন্য কোনো উন্নতি করেনি, আওয়ামী লীগ বড় জন্য কোনো উন্নতি করেনি, রাস্তাঘাট করেনি,
কিছু করেনি? রাস্তাঘাট কেন?
কেন করেন? যেহেতু মনে করেন বগুড়া এই জন্য উন্নতি করেন, বড় যেহেতু বিএনপির মনে করেন জায়গা, এই জন্য উন্নতি করেন হয়তো।
তো সারা দেশে উন্নতি হয়েছে।
আপনি দেখেন গোপালগঞ্জে যান, তার জায়গা যায় দেখেন কি রকম উন্নতি করে, স্যার বগুড়ার কথা বলেন।
বগুড়াতে সবচেয়ে অনুন্নত কি রাস্তাঘাট হয়নি?
রাস্তাঘাট হয়নি, বিমানবন্দর পড়ে আছে ভালো, আপনাকে কোনো আমাকে ইয়ে নাই, আপনার হ্যাঁ ইউনিভার্সিটি নাই, ভার্সিটি নাই, কি করছে? একটা এয়ারপোর্ট পড়ে আছে আজ কত বছর ধরে, কোনো কাজ করে না।
তো ওখানে বিএনপির লোকজন না এগুলো নিয়ে প্রতিবাদ করে না?
ক্ষমতা না থাকলে প্রতিবাদ করে কি করবেন? ক্ষমতা এখন আওয়ামী লীগ, বিএনপি প্রতিবাদ করে কোনো কাজ হবে?
তো আপনি যে স্বতন্ত্র করে আপনি একা কি করবেন?
আমি তো স্বতন্ত্র করে আমি যে এলাকার নির্বাচন করবো সেই এলাকার উন্নয়ন করার জন্য চেষ্টা করব।
হিরো আলমকে ই করেন, ওই শেখ হাসিনার বিপক্ষে কোন কে আসনে দাঁড় করিয়ে দেন, আমি নিশ্চিত হিরো আলম পাশ করবে। কারণ আমরা জানি শেখ হাসিনা বিগত দিনে সাদেক হোসেন খোকা সহ অনেকের সাথে তার জামানত হারানোর মতো হেরেছে, এবং আমি নিশ্চিত যে হিরো আলমের সাথে নির্বাচন হলে উনি সেখানেও আসবে। হিরো আলমের ভয়ে যে সকল লোকের হাত পা অবাস হয়ে যায়, কাপড় নষ্ট করে ফেলেন যে সকল নেতারা, তারা এতদিন বিএনপি কে বলেছে আসুন খেলা হবে। আমি বলতে পারি শেখ হাসিনাকে নিয়ে কথা, কারণ তার এই আভিজাত্য আমার টাকায় হয়, আমাদের টাকায় হয়। আওয়ামী লীগের পুনঃপ্রতিষ্ঠাতা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কারণ আপনার নেতা কিন্তু আওয়ামী লীগের নেতা হিসাবে মৃত্যুবরণ করে নাই, আপনার নেতা বাকশালের নেতা হিসাবে মৃত্যুবরণ করছে। হাসেন না, আপনার হাসি জোকারের মতো লাগে জনগণের সামনে।
আপা ভালো।
বাংলাদেশের জনগণ বা আওয়ামী লীগের আর একটা নাম দিয়েছে হাতুড়ি লীগ, হেমলেট লীগ, হকি স্টিক লীগ, চাপাতি লীগ, এগুলো আপনাদের ভাব করে যে মুক্তিযুদ্ধ তাদের পৈতৃক সম্পত্তি, পুরো বাংলাদেশটা তাদের পৈতৃক সম্পত্তি।
কারণ সবসময় অনেকের মধ্যে আমি লক্ষ্য করেছি যে সকলে নির্বাচনের সামগ্রিক দায়িত্বটা নির্বাচন কমিশনের বলে মনে করেন, কিন্তু আমি সেটা মনে করি না। এটা আমি স্পষ্ট করে বলতে চাচ্ছি, নির্বাচন কমিশনের অনেক স্টেক হোল্ডার আছে, একেবারে নিচের লেভেলে আছে জনগণ, তারপরে আছে নির্বাচন যারা পরিচালনা করেন রাজনৈতিক কর্মী বিভিন্ন দলের। আপনারা জানেন যে বুথে ওদের কি জানি এজেন্ট যেতে হয়, তারপরে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য সেখানে আপনার পুলিশ, র্যাব, বিজিবি থাকবে। ওদেরকেও সেই আইন শৃঙ্খলা যদি ওরা রক্ষা না করেন, করতে না পারেন, ওরা চেষ্টা করবেন, তাহলে কিন্তু বিশৃঙ্খল অবস্থা হলে অনেকেই হয়তো তখন ওই ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে উৎসাহিত বোধ করবেন না। তো আমরা চেষ্টা করব, এখন ওরা যদি ওই কাজটা না করে তাহলে ওই দোষটা যদি এককভাবে নির্বাচন কমিশনের উপর চাপিয়ে দেওয়া হয় তাহলে সেটাও আমার মনে হয় সমীচীন হবে না। তো সবাইকে বুঝতে হবে যে দায়িত্বটা সামগ্রিক এবং এটা ব্যাপক ভিত্তিক। নির্বাচন commission is a small body at the apex. এখান থেকে কিন্তু আমি বাংলাদেশের সেই তেঁতুলিয়া থেকে আপনার কি বলে না দ্বীপটা, টেকনাফ, ওই পর্যন্ত আমি দেখতেও পাবো না কি হচ্ছে। কিন্তু ওদের সাথে বহু মিটিং হবে, কিন্তু ফিল্ডে গিয়ে ওরা কিভাবে কাজ করবে। তবে আমি মনে করি আমি যে দায়িত্ব পালন করতে পারবো, আপনারা আরও বেশি দায়িত্ব পালন করতে পারবেন। প্রেস, সাংবাদিক, আপনাদেরকেই বলা হয় ফোর্থ স্টেট। মানে আমরা সেই ছোটোবেলা থেকে পড়ে আসছি, যখন পলিটিক্যাল সায়েন্স পড়ি, যে জেফারসনের যে কথাটা, পার্লামেন্টের পরেই হচ্ছে আরেকটা স্টেট, সেটা হচ্ছে ফোর্থ স্টেট, হচ্ছে দি প্রেস। তো এবং সেই মাধ্যম, কি বলে, গণমাধ্যম বা প্রেস যদি তার দায়িত্ব পালন না করে, তাহলেও সেটার একটা নেতিবাচক ফল কিন্তু পড়বে। আমি পুরো দায়িত্ব আপনাদের বলছি না, but press plays a very important role, very important role. এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আপনাদেরকেও সহযোগিতার হস্ত সম্প্রসারিত করতে হবে, আপনাদেরকেও এঙ্গেজ করতে হবে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনার কি বলেছেন সেটি বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।